আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রণাম জানাই। আমি দুদিন ভিডিও করিনি, ভিডিও করতে আমার মন আসেনি, মনের মধ্যে অনেক চাপ ছিল। মায়ের তো বলেছি আগেই অপারেশান ছিল, টিউমার অপারেশান হয়েছে, প্রায় 2 কেজি 2.5 কেজির মতো টিউমারটি ছিল। আমরা একটু অন্যরকম টেনশানে ছিলাম, কিন্তু রিপোর্টটা যাই হোক ঈশ্বরের কৃপায় রিপোর্টটা ভালো এসেছে। তো আজ একটু মনটা ঠিক আছে। হ্যাঁ, আজ জানো তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, আমরা গ্রামের মানুষ এই বৃহস্পতিবারটাকে ভীষণভাবে পালন করি। প্রত্যেকের বাড়িতে বাড়িতে পালিত হয়। নিরামিষ খাওয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি ধোয়া মোছা, এই দিনটা যেন কেমন মানে বেশ আনন্দ লাগে। চারিদিকে গোবর দিয়ে ঝাঁট দেওয়া, বেশ ভালোই লাগে, মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। যদিও আমাদের গোবর দিয়ে এই ঝাঁট দেওয়া বা নাতা দেওয়ার কোনো সিস্টেম এখন নেই, সব পাকার হয়ে গেছে, ওই মোছামুছি হয়। সবার মতো আমিও তাই করেছি। আর সেই নিরামিষের মধ্যে আমি আজকে মেনুতে রেখেছিলাম কি, এই এখন তো শীতের ফুলকপি বাঁধাকপি এইগুলোই সবজি, তাহলে আমার বাড়িতে ওই সবজিগুলোই ছিল। আর আমাদের নিরামিষ হলে যেন সবার খুব প্রিয়। আমিও কিছুদিন খাই, আবার আমার ভালো লাগেনি, ঠিক একটু মাছ হলে ভালো হয়। তাই আমি কী করেছি, আজকে মুগ ডাল ফুলকপি দিয়ে বানিয়েছি, আর একটু বাঁধাকপি ছিল, কুমড়ো ছিল, পেঁপে ছিল, সেটা দিয়ে একটা মিক্সড সবজি করে দিয়েছি। আর এই গরম মুগ ডালের গন্ধ আর ভাতের গন্ধে যেন মোমো করছে গোটা ঘর। আর আমার ঘরে সবাই বলছে যে এখনই ভাত খেয়ে নেবো, তখন কটা 8টা বাজে, বলছে এখনই সব খেয়ে নেবো। আর তার সঙ্গে একটু ঘি ছিল, আমি ঘি দিয়ে দিয়েছি। এটা হলে তো ওদের আর কোনো কিছু দরকারই হয় না, যত অমৃতই দাও না কেন এটা যেন ওদের কাছে অমৃতের সমান। মাছ মাংস তখন থাকলে আর কিছু ওরা চায় না। তাই আজকের মেনুতে একদম সিম্পল সিম্পল রান্না, মুগ ডাল দিয়ে ফুলকপি আর মিক্সড একটা সবজি আর একটু ঘি। সবাই খেয়ে দেখবে কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।